সারা দেশের মধ্যে এই মহামারী, সারা দুনিয়ার মধ্যে এই মহামারী, যে সামনের কাতারে নামাজ পড়লে সওয়াব বেশি হয়। মুসল্লিদের ঘাড় ডিঙ্গাইয়া, মুসল্লিদের ঘাড় মারাইয়া সামনের কাতারে আসার চেষ্টা করে, সামনের কাতারে আসে। এটা হারাম, হাদিসের দ্বারা প্রমাণিত। যে ব্যক্তি জুমার দিন এই কাজটা করবে, অন্তত কোন নামাজের মধ্যে এটা জায়েজ নাই, জুমার দিন যে এই কাজটা করবে, ওই মানুষের ভিড় ঠেলে মানুষের ঘাড়ের উপর দিয়া প্রথম কাতারে নামাজ পড়ার সওয়াব অর্জন করার জন্য যে ব্যক্তি আসবে, ঢুকবে, এই ব্যক্তি জুমার ফজিলত থেকে বঞ্চিত হবে, সে জুমার নামাজের সওয়াব পাবে না। তো কি কি দরকার ছিল আপনি আপনি সামনের কাতারে কেন আসবেন? আপনার যদি ফজিলত অর্জন করতে হয়, সামনের কাতারে যদি ওই ছয় আমল করেন, জুমার দিনে যে বিশেষ ছয়টা আমল, এই আমল করেন, প্রতি কদমে এক বছরের নফল নামাজের সওয়াব, প্রতি কদমে এক বছরের নফল রোজা সওয়াব পেয়ে যাবেন এবং সামনের কাতারের সওয়াবও পাবেন। আগে আসেন। এটা সবাইকে ভালোভাবে বুঝতে হবে যে সবার পরে আইসা ঠেইলা সামনে আসে। তা আপনি কেন এত কষ্ট করে মসজিদে আসলেন? কি দরকার ছিল আপনার এই মসজিদে আসার? আপনি সওয়াবের জন্য সামনের কাতারে যাইয়া আপনি পুরা জুমার ফজিলত থেকেই আপনি বঞ্চিত হয়ে গেলেন। এটা লস না? লস কিনা বলেন? এটা ক্ষতি কিনা বলেন? শয়তানে ধোকা দিছে, নেক শুরুতে ধোকা দেয়, যা সামনের কাতারে ওখানে সওয়াব বেশি, সামনের কাতারে যায় নামাজ পড় ওখানে সওয়াব বেশি। শয়তানে নেক শুরুতে ধোকা দিছে আর তাকে জুমার ফজিলত থেকে বঞ্চিত করে দিছে। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।